কি ভালো লাগে দেখতে, কি ভালো লাগে, চোখের শান্তি, মনের শান্তি, মনে হয় একটা পুণ্যস্থানে রয়েছে। এই ছবিগুলো দেখতে ভীষণ ভালো লাগে। এক মনে কাজের পরে এসে দেখতে ভালো লাগে, সবসময়ই দেখতে ভালো লাগে। বাসে যেতে যেতে জ্যামে পড়লে ভালো লাগে, তখন এই ছবিগুলো দেখব, মনে হয় যেন সত্যিই শান্তি। চাকরির পরে, জীবিকার পরে, ব্যবসার পরে, একটা সারাক্ষণ মাথার চিন্তার পরে এগুলো দেখতে ভালো লাগে। ঘরের কাউতাল, সাংসারিক ঝুট ঝামেলার পরে এগুলো দেখতে ভালো লাগে। কি করব, সংসার থেকে তো আর চলে যাওয়া যাবে না, তাই দেখতেই হবে। কিন্তু ব্যাপার হচ্ছে এই যে উগ্রপন্থীরা, তারাও তো সংসার ধর্ম করে, তাহলে ওরা এগুলো দেখে শুধরায় না কেন? ওরা এত ডেয়ারিং হয়ে গেল কি করে? ওরা তাহলে মানে না আল্লাহকে, ওরা জাস্ট খেলার মতো রেখেছে। ভাবে কি, ও আল্লাহর কাঁধে বন্দুক রেখে যত অন্যায্য কাজগুলো করি, তাই না, আল্লাহ তো মাফ করেই দেবে। বা আমার তো মনে হয় আল্লাহকে মানেই না, কেননা আল্লাহ তো আর মাফ করেন না, এটা তো খুব স্বাভাবিক কথা। আল্লাহ তো আর শালা বউও নয়, শ্যালকও নয়, ভাইরা ভাইও নয় যে মাফ করবে। তো বা পাশের বাড়ির বৌদিও নয়, তো মাপ তো উনি করেন না, উনি কোটিপতিকেও মাপ করেন না, বেড়ার ঘরের মানুষকেও মাপ করেন না, যে শয়তান হয়। তো উগ্রপন্থীরা এরকম করছে কেন? ধর্মগুরুরাও বা এরকম করছে কেন? ইসলাম তো হচ্ছে মনুষ্যত্ব, অর্থাৎ সবারকে মানবো আমরা, সব ধর্মকেই মানবো, সব কিছু। ইসলাম তো বলেইছে যে নিজের কলেজের টুকরের মতো করে যেমনভাবে নিজের ধর্মকে রক্ষা করো, অন্যকেও তার মতামত পালনের সুযোগ করে দেবে, অন্য ধর্মমত পালনের সুযোগ করে দেবে, পারলে তোমরা পাহারা দিয়ে দাঁড়িয়ে থাকবে, সে তার ধর্ম পালন করবে। কেননা সব ডাক তো একজনের কাছেই যাচ্ছে, উপরওয়ালা। তুমি ডাকো আল্লাহ, আমি ডাকি গড, হতেই পারে, কিন্তু যাচ্ছে তো এক জায়গায় না। আমি আমার মাকে ভালোবাসবো, তোমার মাকে ভালোবাসবো না, তোমার মাটা কি মা নয়? তাহলে ওটা কি এটা শুধু মেয়ে ছেলে? সেটা তো হয় না, না, সেটাই হচ্ছে ব্যাপার। তো উগ্রপন্থীরা যখন মানছে না, আর যখন অন্যের মগজ ধোলাই করছে, তার মানে তারা মুসলিমই নয়। আর একটা এটা তো সত্যি কথাই যে সারা বিশ্বে মুসলিম ধর্মকে এরাই নষ্ট করেছে। আজকে যে মুসলিম ধর্মের প্রতি সবাই রেগে রয়েছে, বিভিন্ন দেশ রেগে রয়েছে, মুসলিম মানেই সবাই ভয় পাচ্ছে, ভয়ের থেকে ঘেন্না শুরু হচ্ছে, প্রতিশোধ স্পৃহা তৈরি হচ্ছে, বিরক্তি তৈরি হচ্ছে, দূরত্ব স্থাপন তৈরি হচ্ছে। তার ফলে কি ভালোবাসাটা আদান প্রদান হচ্ছে না, লাভ জিহাদ হচ্ছে, এই জিহাদ হচ্ছে, মানে শুধু মারমার কাট কাট করে আমার সংখ্যায় বাড়া।
তা সংখ্যায় বাড়ালে হয়, কথায় বলে যে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, সত্যিই তো তাই। একসময় সংখ্যায় বেড়ে গেছে, এমনিতেও পৃথিবীতে সংখ্যায় বেড়েছে, তাতে কি হয়েছে? তখন স্বজাতি স্বজাতির ওপরে আক্রমণ করছে, ঘরে ঘরে অনাচার হচ্ছে, বাবা মেয়েকে বাজে কাজ করছে, কাকা মেয়েকে বাজে কাজ করছে, মেয়েদেরও নিস্তার হচ্ছে না। তা কথাতেই বলে পপুলেশন অল্প ভালো। অল্প ভালো হলে কি হয়, শিক্ষা, স্বাস্থ্য, শিল্প সব ঠিক থাকে, তাই না? আর এক গাদা লোক হলে তো হবে না, কাড়াকাড়ি মারামারি নিজেদের মধ্যেই বেঁধে যাবে। তো তখন ছেলেও মাকে মানবে না, তো স্বাভাবিক ব্যাপার। আশ্রয় নিয়ে কাড়াকাড়ি পড়বে, জীবিকা নিয়ে কাড়াকাড়ি পড়বে, হবে কি করে? এক গাদা লোক হলে হয়, তারপরে রোগ ব্যাধি বাড়তে থাকবে। এর জন্য অল্প জনসংখ্যা ভালো। সব সময় একজনকে তুমি আদর দিয়ে যত্ন করে মানুষ করতে পারো, এক গাদাকে মানুষ করতে পারো, তখন তো তোমাকে লেঠেল তাকে বানাতেই হবে, সেই লাঠির ঘা তো তোমার ওপরেই পড়বে। এটা তো জানা কথা, কথায় আছে বুমেরাং, এগুলি তো আর ভুলে গেলে চলবে না। তা আমার কথা হচ্ছে, এত ডেয়ারিং, এত উদ্ধত, এত আস্পর্ধা হয় কি করে যে যেই হাতে রক্ত, যেই মনের মধ্যে অন্যকে মেরে ফেলার চিন্তা, অন্যকে ক্ষতি করার চিন্তা এবং অ-ইসলামিক বহু কাজ, যেমন সুদ খাওয়া, ড্রিঙ্ক করা, প্যান্ট শার্ট পরা, অন্যকে মিসগাইড করা, ভুলভাল কাজ করা, ধর্ষণ করা, এইসব কাজ করার পরেও কি করে মসজিদে যায়, কি করে তীর্থে যায়, কি করে মক্কা মদিনা করে? তখনই বোধহয় আল্লাহ তার কপালের মধ্যে তার ঠিকুজি কুষ্টিতে লিখে দেয় যে এবার তুই তৈরি হ বাপ, আমি তোরে দেখছি। হ্যাঁ, তুই এত ওই করে এসেছিস, মানে আমি কি ঘুষখোর নাকি? তুই আমার কাছে মাথা নত করে দাঁড়াবি, আমাকে এত বড় ভেট দিবি, তুই এত পয়সারও পকেটে নিয়ে তুই আমার কাছে তীর্থ করেছিস আর তোর সাত খুন মাফ হয়ে যাবে, এ তো হয় না বাপ। তুই এসেছিস, এসেছিস, তুই এসেছিস, তো কী হয়েছে? বরঞ্চ মনটা পরিষ্কার করে যেখানে থাকতিস সেখানেরই কিছু ওয়েলফেয়ার করতিস, ভালো কাজ করতিস, অহিংস কাজ করতিস, যেখানে যুদ্ধ বিগ্রহ থামাতিস, ভালো কথা বলতিস, তা না তুই আরও উত্তেজনা দান করেছিস মাইকের সামনে বসে বসে, অন্যের প্রতি বিদ্বেষ স্থাপন করেছিস। কেন বাপ তুই করেছিস, আবার আমার কাছে এসেছিস মাথা ঠুকতে? আমি কি তোর পাশের বাড়ির বৌদি? না আমি তোর ইসে মানে তোর পয়সায় চলি আমি? হ্যাঁ, কি ভাবছিস তুই আমাকে তোর মতোই আর একটা নাকি, না তোর বাড়ির লোকের মতো যে তোর ধমকে উঠবো আর বসবো? দেখ আমি কি। যার জন্যে না এই ধর্মগুরু, উগ্রপন্থীর গুরু বা মগজ ধোলাইকারীদের না কোনো শেষ পরিণতি ভালো হচ্ছে না। আর ঘরেই তো তারা টাইট খেয়ে যাচ্ছে, নিজের দলের মধ্যেই টাইট খেয়ে যাচ্ছে। মানে ওকে সরিয়ে আর একজন ওই পোস্টে বসবে, হ্যাঁ, তখন কি আর সে ছেড়ে কথা বলবে? মোটেই ছেড়ে কথা বলবে না। স্যালাম টুকে কয়জন চলে, খারাপ লোককে কেউ স্যালাম টুকে চলে না।
তো আমার মনে হয় যদি মনের ভিতরে বিষাক্ত ব্যাপারটা থাকে না, কখনো আল্লাহর দুয়ারে যেও না, ও নিজের বাড়িতেই থাকো। আর যত বিষাক্ত কাজ করো, বিষাক্ত কাজ করা তো আর বন্ধ করতে পারবে না, যেহেতু তুমি নেশার মতো এটা তোমার কাছে, আর তুমি উত্তেজিত হয়ে গেছো বা পকেটেও কয়েকটা বান্ডিল এসে গেছে, তাই তো নোট তো এসেইছে, তো ওটা যখন তুমি বন্ধ করতে পারবে না, তুমি আল্লাহ আর যাই হোক আল্লাহর দুয়ারে গিয়ে আল্লাহকে আর অসম্মান করো না। হ্যাঁ, তাকে তার মতো থাকতে দাও, এমনিতেই তোমার কপালের মধ্যে লেখা আছে। হ্যাঁ, আবার সেখানে তুমি আল্লাহর আছে কি না তার উপস্থিতি, তার অস্তিত্ব প্রমাণের জন্য এই যে দেখো আমি খারাপ কাজ করেও তোমার কাছে এসেছি, এইসব ভনিতা তুমি নিজের বাড়িতেই করো, পাশের বাড়িতেই করো, পাশের বাড়ির বৌদির সাথে, পাড়ার লোকের সাথেই করো, শালা শ্যালক ট্যালক এদের সাথেই করো। এইসব কাজ উপরওয়ালার সাথে, স্রষ্টার সাথে করতে যেও না। হিতে বিপরীত তো এমনিতেই হচ্ছে, না করলেই হচ্ছে, তাও করলে তো আরও মুশকিল হয়ে যাবে। হ্যাঁ, মধ্যেখানে তোমার সময়টা নষ্ট। তার চেয়ে তুমি যেটা করছো খারাপ কাজ করো, তোমার কপালে লেখাই আছে তোমার পরিণতি কী। স্বজাতির হাতেও তুমি নিস্তার পাবে না, এটা তো তুমি খুব ভালো করেই জানো। কথাতেই আছে, কাঠ খাবে আংড়া হাঁকবে, যেমন দেখাবে তেমন পাবে, আয়নার মতো, তাই না? এটা তো সব ক্রিয়ারই, আবার বিজ্ঞানসম্মতভাবে বললে সব ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। ইট মারলে পাটকেল তো তোমাকে খেতেই হবে। আবার তুমি ভালো কাজও করতে পারো। তো তুমি যখন ভালো কাজ করবে না, শুধু শুধু আল্লাহর দুয়ারে গিয়ে সময় নষ্ট করো না। আর যদি আল্লাহর দুয়ারে গেছো তো তাহলে গলাটা তুমি হাঁড়ি কাঠেই দিয়ে দিলে, আর আল্লাহর দুয়ারে যাওয়া মানে গলাটা হাঁড়ি কাঠে দিয়ে দিলে তুমি। খারাপ কাজ করে আবার আল্লাহর দুয়ারে যাচ্ছে, বাবা, মনে হচ্ছে যেন আল্লাহকে ও বানিয়েছে। হ্যাঁ, আল্লাহ আমাদের বানায়নি। যাই হোক, দেখো কী করে আল্লাহর উপর দিয়ে উঠতে পারো। আমার তো মনে হচ্ছে পুরো হাস্যকর ব্যাপার। তবে আমরা স্রষ্টাকে মানি, খুব মানি। কোনো একটা বিকৃত কাজ করতে গেলে 10 বার ভাবি, আর ভাবি অন্যেরা করছে কি করে। প্রচণ্ডভাবে আল্লাহকে মানে। সুতরাং আমাদের ডাক, দীর্ঘশ্বাস, চোখের জল, হাহাকার, যারা ভিকটিম হয়েছে এইসব অসৎ কাজের জন্য, অবৈধ কাজের জন্য, কুটনামির জন্য, বিভিন্ন নেতা নেত্রীরাও এর সাথে জড়িত আছে। উৎসাহ না দিলে এতবার বাড়ে না মানুষ। তা যারা অন্যায্য কাজ করে না, তাদের প্রতি মানুষের যে একটা হাই আছে না, তখন তো সে বোঝে না, ওই হাইটা না আল্লাহ এমনভাবে করে দেন, একেবারে তার জীবন তখন মনে হয় না পকেটে এত বান্ডিল পড়লো কেন, তখন মনে হয় যে ইস, সেই সময়টা ফিরে আসতো, আমি এই কাজটা আর করতাম না, এই কুকীর্তিটা আমি আর করতাম না, উত্তেজনায় কেন করলাম, কে যে আমাকে এই পথে নামালো, তার 14 পুরুষ উদ্ধার করলেও তারা তুমি ফিরে আসতে পারবে না। ওই সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়। তাই খারাপ কাজ দিয়ে খারাপ কাজের হাতছানি দেখলেই যাওয়া যাবে না। হ্যাঁ, শুধু ভবিষ্যৎটা ভাববে। এক সময় এমন আসবে না, প্রচণ্ড আফসোস হবে যে এই পরিণতি আজকে, এই যে কর্মফলের শাস্তি পাচ্ছি, কি করতে পারছি, কেন সেই সময় পিছলে গেলাম, কেন সেই সময় অন্যের কথায় নেচে উঠলাম, কেন সেই সময় আমি খারাপ কাজ করে আমার স্বার্থ গুছালাম, আখের গুছালাম, কেন আমি অন্যকে খারাপ পথে নিয়ে আসলাম। সুতরাং যখনই খারাপ কাজ, খারাপ কথা, খারাপ চিন্তা আসবে না যে গায়ের জোরে, দেখি তো গায়ের জোর, আরে এরকম গায়ের জোর অনেকেরই আছে। হ্যাঁ, গায়ের জোর একটা মশারও আছে, দেখো না একটা কামড় দিলে তারপর ডেঙ্গু হয়ে ফট করে মরে যাচ্ছে, কত বড় বড় বীর পালোয়ান। এইসবের দরকার নেই। এই তো করোনা, হ্যাঁ, কতজনকে মেরে দিয়েছে, পেরেছে? কত বড় বড় বিশাল বিশাল সংসারেরও যে কূটনীতি, পাড়ার মস্তান, সেও পর্যন্ত লুকিয়ে পড়েছে। রোগ ব্যাধি এমনই। তো মনে হয় বেঁচে থাকাটা তো একটা রহস্যের ব্যাপার, খুব অল্প দিনের ব্যাপার, খুবই অনিশ্চিত ব্যাপার। ওই টাইমটা না একটুখানি ভালোভাবেই থাকা উচিত। হ্যাঁ, একটু ঈশ্বরের নাম করো, উপরওয়ালার নাম করো, নিজের কাজ করো, পারলে দুটো ভালো কাজ করো, ভালো কথা বলো, ভালো কাজ করো। রোজ দিন, রোজ দিন ঘুম থেকে ওঠার পর থেকে রাতে ঘুমানো যাওয়ার আগ অব্দি ভালো কথা, শুয়ে বসে ভালো চিন্তা করো। কখন চলে যেতে হয় কোনো তো গ্যারান্টি নেই যে আমি থেকে যাব পুরো 2 বছর, 2 বছর বলছি 200 বছর, এ তো কোনো গ্যারান্টি নেই। আবার যদি নিজের লোকই যখন টাইট দেবে সবচেয়ে কষ্ট হয় তখনই, যে যার জন্য করি চুরি সেই বলে চোর। ঘরের লোক, ছেলে মেয়ে, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, কাজের জায়গা, কর্মস্থল, যে গুন্ডাদের জন্য তুমি লড়ে, একসময় সেই গুন্ডাই তোমাকে মেরে দিল। কেন? সে তোমার চেয়ারটা নেবে। সুতরাং চেয়ারটা নেবে বলে তো তোমার আপনজনের কাছেই তুমি থেতো হচ্ছ, তুমি কাউকে বলতে পারছো না, কারণ তুমি এত এত খারাপ কাজ করেছো, তোমার পেছনে দাঁড়ানোর কেউ নেই। সুতরাং আমার মনে হয় সারাক্ষণ কিছু করার আগে স্রষ্টার কথাটা ভাবো, কারণ তার সিসিটিভি ক্যামেরার আন্ডারে তো আমরা আছি। হ্যাঁ, আমাদের টাকা পয়সা, আমাদের চোখের জল, কোনো কিছুতেই উনি বশও হচ্ছেন না, উনি ভড়কেও যাচ্ছেন না, উনি তো মিসগাইড হন না, চোখের জলেও মিসগাইড হন না। এত এত ওরশিপে উনি পটেন না, ওনাকে ফুসলানো যাচ্ছে না। যখন যাচ্ছে না, এই সর্বশক্তিমানকে তো আমাদের মানতেই হবে। এই শক্তি তো আমারও নেই, এই তার হাতের খেলনা আমরা, সুতরাং এটা মানতেই হবে। যতই যাই করো না কেন মানতেই হবে। যদি খারাপ পথের দিকে কেউ হাতছানি দেয়, আস্তে আস্তে সরে আসার চেষ্টা করো, সরে যাও আস্তে আস্তে, বিভিন্নভাবে সময় নেই, অল্প খাও, অল্প জমুক, অল্প টাকা হোক, তবুও ভালো কাজ করো। অতি মানব নিজেকে ভেবে বসো না, আমরাও কিন্তু পশু পাখির মতোই রক্ত মাংসের। পশু পাখি যেমন একটা আজকে শীতে, আজকে সিজনাল বিভিন্ন রোগে মরে যায়, আমরাও কিন্তু বিভিন্ন রোগে মরে যাই। সুতরাং হসপিটালও বাঁচাতে পারে না, কোটি টাকার ট্রিটমেন্টও আমাদের বাঁচাতে পারে না। সুতরাং এটা বুঝতেই হবে যে আমরা কিন্তু আল্লাহর হাতের পুতুল, হাতের খেলনা, মর্জির দাস। আমরা বারবার এই কথাটা বলি, আমরা কিন্তু আল্লাহর মর্জির দাস। উনি আমাদের পৃথিবীতে ছেড়ে দিয়ে দেখছেন যে আমরা কি, কোন দিকে, কোন ক্যাটাগরির, ভালো না মন্দ। সুতরাং ধরাকে সরাজ্ঞান করে লাভ নেই, যত ক্ষমতাই আসুক না কেন ধরাকে সরাজ্ঞান করে লোক লাভ নেই। যতই গলা ফাটিয়ে চেঁচাতে পারি, যতই আমার হাতে বন্দুক পিস্তল 10টা গুন্ডা থাকুক, যতই আমার শরীরে বিশাল ক্ষমতা থাকুক, আর আমার পকেটে যত টাকাই থাকুক, যত রাজনৈতিক জড়ি আমার থাকুক না কেন, আমাদের ধরাকে সরাজ্ঞান করে লাভ নেই। হ্যাঁ, কারণ আমরা আল্লাহ হাতের পুতুল। আর কবরের ভিতরে না ওই বড় বড় নেতা মন্ত্রীও যা, বড় বড় উগ্রপন্থী লিডারও তা, আর হচ্ছে যে পাড়ার মস্তান সেও তা, বাড়ির যে বিশাল গৃহকর্তা ওঠাতো বসাতো ডোমিনেটিং সেও তা, সবই কিন্তু একই পোকামাকড়েই খাবে, কোনো লাভ নেই, বুঝতে পেরেছ? ধর্মগুরুরও একই পরিণতি হচ্ছে। সুতরাং আমরা কেউই কিন্তু আলাদা নই, শুধু মস্তানিটা একটু কম করলেই হবে, বা না করলেই আরও ভালো। হ্যাঁ, সেই আর কি। না, আমরা কিন্তু আল্লাহর হাতের পুতুল, তার মর্জির দাস। বেশি মস্তানি করছি, করতে করতে একেবারে মানে হাস্যকর করে দিলেন উনি, ফট করে মেরেই দিলেন এমন এভাবে। দেখা গেল ঘরের লোকের সাথেই ঝগড়া বেঁধে গেছে, ঘরের লোকের সাথেই মারামারি করছে, ঘরের লোকই খুন খারাপি করে দিচ্ছে, আপনজন। খুব সাবধান। বন্ধু বান্ধবের সাথে খেতে গেছে পিকনিকে, ফেরার পথে মারামারি বেঁধে গেছে, বা বন্ধু বান্ধবী ঠিক করে নিয়েছিল যে ওরে ডেকে নিয়ে গিয়ে মেরে দেবো, খাইয়ে দাইয়ে মেরে দেবো। কত রকম কত চিন্তা আছে না, কত রকমের কম্পিটিশান আছে ব্যবসা বাণিজ্যে করেছে, ও একসাথে সব বন্ধুবান্ধব খেতে গেছে, ব্যবসায়িক বন্ধুবান্ধব মেরে দিয়েছে। হুম, টাকার কাছে তো কেউ কারণ নয়, হ্যাঁ, আল্লাহ এটা তৈরি করেছেন। তাই আমি কি চালাক, আমার ওপর দিয়েও চালাক আছে, আমি কি মস্তান, আমার ওপর দিয়েও মস্তান আছে, এবং সে হচ্ছে ওপরে আছেন। হ্যাঁ, আমার সব কিছু তো তিনি দেখছেন। সুতরাং আমাদেরকে কিন্তু খুব বুঝে চলতে হবে। যদি মনে হয়, যদি আল্লাহকে মানা হয়, যদি আল্লাহর অস্তিত্বকে মানা হয়, তবে আমাদেরকে ভাই বুঝে চলতে হবে। বুঝে না চলে আমাদের উপায় নেই, এটা কিন্তু জানতেই হবে যে বুঝে না চলে কিন্তু আমাদের উপায় নেই আর। হ্যাঁ, আর পৃথিবী তো এখন শেষের পথেই, আর পাপের ঘোড়া পরিপূর্ণ, আর সে পাপের ঘোড়াটা আমরাই পরিপূর্ণ করেছি। মানুষরা কুত্তা বেড়ালও করেনি, শুয়োর গরুও করেনি, মানুষই করেছে। হ্যাঁ, আর আমাদের হাত যে হারে নিকৃষ্ট হয়ে গেছে না, যে হারে আমাদের হাত পাপ এসে গেছে, আমাদের মনে পাপ এসে গেছে না, 1 ঘন্টা অজু করলে কেন, 24 ঘন্টা অজু করলেও সেই পাপ ধোবে না, ঠিক আছে? পাপের নোংরায় আমাদের হাত নোংরা হয়ে গেছে। পাপ পাপ, আমরা আপাদমস্তক পাপী। আমরা রোগ জীবাণুতে মানুষ যেমন আপাদমস্তক ভরে রুগী হয়ে যায়, আমরা আপাদমস্তক পাপী। এখন হচ্ছে শুধু অপেক্ষা। তাই পরিণতিটা যেন একটু ভালো হয়, ওই চিন্তা করে যাতে হাসির খোরাক না হয়, পাড়ার নিজের লোকের হাতেই যাতে আমরা টাইট না খাই, নিজের লোকজনের কাছেই, এটাই একটু চাহিদা। আর আল্লাহর কাছে অধ্যত্ত ধরাকে সরাগানটা না করাই ভালো। এইসব বোকামি খেয়ে দিয়ে যে এত বড় বোকামিটা না করাই ভালো আল্লাহর কাছে। হ্যাঁ, আমরা কিন্তু আল্লাহর কাছে আমরা যেমন মশা মারি, আল্লাহ আমাদেরকে মেরে দেন ঠিক সেইভাবে। আল্লাহ আমাদেরকে বহুতই যা করেন সেটা আমরা নিজেরাই দেখছি আশেপাশে আমাদের কত পরিণতি করছে। এরকম অনেক ধর্মকর্ম করা লোক আছে, কারোরই পরিণতি ভালো হয়নি। সুতরাং আল্লাহকে মানা উচিত, অস্তিত্বকে বিশ্বাস করো, সেটা শুধু মুখে মুখে নয়। আর তাকে খেলো বানিও না, হাস্যকর বানিও না যে ও মুখে মুখে আল্লাহ আল্লাহ করবো আর কাজের কাজ করতে থাকবো খারাপ কাজ। ওইসব এত ধরিবাজিটা না করাই ভালো। মানব ওপরওয়ালা বলে একজন আছে, একজন সর্বশক্তিমান বলে একজন আছেন, এটা মানার চেষ্টা করো, মানে শরীরে মনে বিশ্বাস করার চেষ্টা করো এবং তাকে মান্যগণ্য করে সেইভাবে সুপথগামী হও, সুচিন্তা মাথায় রাখো, সব কাজের থেকে, খারাপ কাজের থেকে নিজের হাত গুটিয়ে নাও আর ভালো কাজে হাত মেলে দাও। নিরপেক্ষ চিন্তাধারা রাখো, যে কয়দিন পৃথিবীতে আছি একটু ভালো কাজ করব, অন্তত খারাপ কাজ করব না, খারাপ কাজের থেকে পৃথিবীকে রক্ষা করব আর 10 জনকে রক্ষা করব, ব্যাস। এই করতে করতে তো এমনিতেই সময় চলে যাবে। আর কত, 24 ঘন্টায় তো দিন, আল্লাহ তো আর কারোর জন্য 48 ঘন্টায় দিন দেননি। তবে আল্লাহকে মেনো, আল্লাহকে মেনে খারাপ কাজের থেকে বিরত থাকো, একেবারেই খারাপ কাজের থেকে বিরত থাকো। সবাইকে তার নিজের ধর্ম কর্ম করার সুযোগ করে দাও, সবার জায়গায় মানবতা প্রচার করো। আমি শ্রেষ্ঠ অন্যেরা নিকৃষ্ট, এইসব বোকা বোকা চিন্তাধারা, হাস্যকর চিন্তাধারা বাদ দাও, আল্লাহকে মানো, ঠিক আছে?